আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো দেশের বন্যা পরিস্থিতি কিন্তু আরও ভয়াবহ এবং খারাপের দিকে যাচ্ছে। তো এমন অবস্থায় আসলে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা আসলে পিছিয়ে দেওয়া হবে কিনা এবং সর্বশেষ আপডেটটা কি সেটা তোমাদের থেকে জানিয়ে দিব। তো দেখো, আমি তোমাদেরকে কিছু নিউজ দেখাচ্ছি, এটা কিন্তু আজকে এবং গতকালের নিউজ। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে সিলেট নদ নদীর পানি বাড়ছে, ঠিক আছে, তলিয়ে গেছে গোয়াই অর্থাৎ গোয়াইনঘাট, ঠিক আছে, এবং রাধানগর সড়ক, তো এরকম রয়েছে। এবং তাছাড়া রয়েছে জোয়ার বাদে দশ বিধ্বস্ত হচ্ছে দুই ষষ্ঠাধিকার গড়। এবং একই সাথে বিশেষ করে সিলেটে অনেক বেশি ক্ষতি হচ্ছে এবং অন্যান্য জেলাও কিন্তু বিশেষ করে শেরপুরে, ঠিক আছে, নদীর পানি কিন্তু বেড়েই চলেছে। এবং সুনামগঞ্জে কিন্তু ভারী বৃষ্টিতে পানি কিন্তু বাড়ছে এবং নদী হাওয়ারে বড় বন্যার আশঙ্কা, ঠিক আছে। আচ্ছা, আর গভীর নিম্নচাপে টানা বৃষ্টি এবং ছয় জেলায় কিন্তু বন্যার সংখ্যা। তো এরকমভাবে আমরা যেটা দেখতে পেলাম যে আসলে প্রত্যেকটা জেলায় কম বেশি কিন্তু ভারী বৃষ্টিপাত, একই সাথে বন্যার যে পরিস্থিতি এটা কিন্তু খারাপের দিকে যাচ্ছে। তো এমন অবস্থায় আসলে শিক্ষা বোর্ড কী করবে সেটা আমরা তোমাদেরকে ছোটো করে জানিয়ে দিব। তো তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। পিডিএফ আকারে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে। আরেকটি কথা, যেহেতু একেবারে শর্ট সাজেশন, মাত্র প্রতি সাবজেক্টে মানে দেড়শো প্লাস হচ্ছে তোমাদের এমসিকিউ, মানে দেড়শোটির মতন, আর বিশটির মতো হচ্ছে সৃজনশীল প্রশ্ন, মানে বিশ বাইশটি এরকম আর কি, এক এক সাবজেক্টে এক এক ধরনের। তো এই শর্ট সাজেশনের পরে কিন্তু তোমাদের কমন পড়বে এবং গত বছর কিন্তু কমন পড়েছিল। তো যাদের লাগবে এই নাম্বারটি যে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তাহলে আমরা যেটা বলতে পারি আসলে শিক্ষা বোর্ড আমাদের তো কোনো ডিসিশন নেয়নি, তবে আমি যেটা মনে করি যে হয়তোবা সিলেট, বিশেষ করে সিলেট বোর্ডে একটা ডিসিশন নিতে পারে। সিলেট বোর্ডে কিন্তু বন্যা পরিস্থিতি একটু খারাপের দিকে এবং বিভিন্ন যে নিম্ন অঞ্চল রয়েছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে কেন্দ্র রয়েছে, ঠিক আছে। এখন একটা বোর্ডের অধীনে কিন্তু অনেকগুলো কেন্দ্র থাকে, তো ওই কেন্দ্রে যদি দেখা যাচ্ছে পাঁচটি কেন্দ্র অফ দিয়ে বাকি কেন্দ্র তো পরীক্ষা নিতে পারে না, কারণ প্রশ্ন তো একই, ঠিক আছে। তো কাজেই ওই পাঁচটি কেন্দ্র বা হচ্ছে দশটি কেন্দ্র তোমাদের যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু ওই বোর্ডের কিন্তু অধীনে পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে যায় যেতে পারে আর কি। তো যা হোক, এখন এখনও মোটামুটি কিন্তু সময় আছে, দেখা যাক ঈদের পর যদি আরও পরিস্থিতি খারাপ হয় এটা অবশ্যই একটা ডিসিশন তো নেবেই। আচ্ছা, সেটা তোমাদেরকে জানিয়ে দিব। আপাতত নিউজ এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।